তুমি কি জানো, আমার প্রতিটা সকাল শুরু হয় তোমার নাম দিয়ে, আর প্রতিটা রাত শেষ হয় তোমার স্বপ্নে। তোমার হাসিটা আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। তোমার চোখে আমি খুঁজে পাই আমার ভবিষ্যৎ। তুমি পাশে থাকলে সব কষ্ট যেন হাওয়ায় মিলিয়ে যায়, মনটা ভরে ওঠে অদ্ভুত এক শান্তিতে। আমি তোমাকে ভালোবাসি শুধু কথায় নয়, আমার প্রতিটা শ্বাসে, প্রতিটা অনুভূতিতে। তুমি আমার সেই গল্প যেটা আমি সারা জীবন পড়তে চাই। তুমি আমার সেই গান যেটা কখনো শেষ হোক চাই না। যদি কোনো দিন অন্ধকার নেমে আসে, তাহলে আমার হাতটা শক্ত করে ধরো, কারণ আমি আছি সব সময় তোমার পাশে।